যদি একটা ডিভোর্সি ছেলে আমাকে বিয়ে শাদী করতে চায়, আমি বসতে রাজি, কারণ আমি যৌতুক দিতে পারবো না ভাই। কিংবা যদি একটা বন্ধু হতে চায়, ইনশাল্লাহ আমি বন্ধু হয়ে আজীবন থাকবো। তবে আমার কথা কেমনটা
আজকে খাওয়া দাওয়া করো নাই?
খাওয়া দাওয়া করেছি,
তাহলে একটু জোরে কথা বলো। শোনো, আমি এটা কথা বলে আমি এটা কথা কই, যত জোর হবে তত মজা হবে, যত জোর হবে তত বাইরে সাউন্ড কম আসবে।
সকালে সকালে খাইছি।
আর বুঝো কি বুঝছো?
আচ্ছা বুঝছি, বলেন।
জোরে বলতে হবে, এই তো।
হ্যাঁ জ্বরে বলছি।
যাক ভালো। বয়স কত এখন?
বয়স উনিশ বিশ।
উনিশ বিশ। দেখো উনিশ বিশ, দেখছো উনিশ বিশ
এটাই উনিশ বিশ দেখবো কেন?
দেখো নাই?
না,
যাক, তো এখন কি করো তুমি?
আমি মেশিন চালাই, টুকটাক কাজ কাম করি।
আচ্ছা, সুগার ডেডি চাও কেন?
কে
হ্যাঁ, সুগার ডেডি কেন চাও?
মানে
মানে বয়স্ক লোককে বিয়ে কেন করতে চাও?
বয়স্ক লোককে কেন যে আমি যৌতুক দিতে পারবো না, আমি একটা গরিব মেয়ে। তো আমি এটাই চাই যে আমার মনের মানুষ হয়ে থাকবে আজীবন। তো চাই যে একটা ডিভোর্সি ছেলের কাছে বিয়ে শাদী বসতে, কিংবা একটা বন্ধু হোক, যেমনই হোক সে ডিভোর্সি ছেলে হোক কিংবা একটা আমার মনের বন্ধু হোক, এরকমই একটা মানুষ চাই আমি।
মন কোন জায়গা তোমার একটু দেখাও তো।
না, মনের মানুষ তো দেখানো, মনের তো সবাইকে দেখানো যায় না, মন একজনকেই দেখানো যায়,
একটা মন কয়জনকে দেয়া যায় বল?
তাইলে একজনকেই দেওয়া যায়।
সে মানুষটা কেমন হতে হবে?
সে মানুষটা আমাকে, আমি একটা গরিব মেয়ে, আমি বলছি আমি ডিভোর্স ডিভোর্সি ছেলের কাছে বিয়ে বসতে চাই, কারণ আমি যৌতুক দিতে পারবো না।
ডিভোর্সি ছেলেরা যৌতুক ছাড়াই বিয়ে করে।
হ্যাঁ মানে বলতে যৌতুক ছাড়া বলতে কি, যারা বিয়ে শাদী করে, যাদের মন ভালো, যারা সব দুঃখ কষ্ট বোঝে, তারা তো তাই চায়।
আঙ্গুলটা তো বেশ সুন্দর তোমার।
আঙ্গুল সুন্দর কিভাবে হবে?
হাত খালি,
কাজ কাম করি, এই যে কালি লেগে রয়েছে হাতে,
হাত খালি, গলা খালি, সোনার নাকে নাক ফুল। একটা টিপ পড়লে মানে ভালোই হতো।
টিপ তো পড়ে না কখনো।
প্রেম করছো
প্রেম করবো কিভাবে? আমি প্রেম মেয়ে না, কারণ আমি প্রেম টেম কখনোই করতে চাই না।
কেন?
প্রেম করবো কেন? যে ভালোবাসবে, দুঃখ কষ্ট বুঝবে, মনের মানুষ হবে, সে তো মনে করো প্রেম ছাড়াই দুঃখ কথা শুনে বিয়ে শাদী করবে, সে যৌতুক চাবে না।
তাই? যাক ভালো। তোমার বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, দুটো ভাই বোন, আমি।
আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা না চার বছর আগে বিয়ে শাদী করে চলে গেছে সে ভারতে। সে আর আমাদের সাথে যোগাযোগ রাখে না, কথা বলে না।
হুম,
সে এখন কেমন আছে কি করে এটা বলতে পারি না, কিন্তু বিয়ে শাদী করছে এটা শুনছি।
আচ্ছা,
তো যতই বলো বাপি তো দয়া করে সবসময় সুখে থাক, ভালো থাক।
ওই মার কাছে সুখে থাক, ভালো থাক।
এখন কি করবো, আমার মার মনে অনেক দুঃখ কষ্ট, আমার মা সবসময় টেনশন করে।
ওর মনে ভিতর বেশি বেশি কষ্ট।
হ্যাঁ, ওর জামাই দৈনিক পিটায়। বিয়ে করবা পিটানি খাওয়ার জন্য?
জামাই পিটানি দিবে কেন? যে যে জামাই ভালো হবে সে জামাই পিটাবে না, সে জামাই আজীবন ভালোই বাসবে, বুকে টেনে রাখবে।
একটু জোরে বলতে হবে না। এরকম তোমার মতো তোমার মতো একটা বউ পাইলে বুকে কে না টানে নেবে? আচ্ছা, বুকে কেমনে টানে না? আমি তো টানিয়ে দিলাম বাদিয়ে যাই, হয় না তো বুকে তো টানে টানে নিয়ে যায় না কেমনে?
বুকে টেনে নেয় কিনে আচরণ, ব্যবহার, চরিত্র, এটা নিয়ে মানুষের মনে বিশ্বাস হলে বুকে টেনে নেয়, ভালোবাসে। এই
কোন সময়টা বেশি ফিল হয়?
কোন সময় ফিল হবে এটা বলতে পারি না, কারণ আমার স্বামী নেই, আমি রিলেশনে যাইনি কখনো, আমি বলতে পারি না।
রোজা থাকো সবগুলাই, তিরিশটা থাকো, তিরিশটা রোজা মেয়ে মানুষ থাকতে পারে?
হ্যাঁ আমি হ্যাঁ সামনে রোজা তো, হ্যাঁ থাকতে পারে সবাই না,
তাহলে মেয়ে মানুষ কি তিরিশটা রোজা থাকতে পারে?
যেটা থাকে।
তুমি কয়টা থাকবে? সাতাশটা।
কেন আমি সাতাশে থাকবো?
হ্যাঁ, সবাই তো নামাজ পড়ছিলে,
দেখ হ্যাঁ
কি চাইছিলে নামাজ পড়ে? সত্যি কথা, একদম সত্যি কথা কওয়া।
আল্লাহর কাছে বলছি যে আল্লাহ আমার একটা মনের মানুষ ডিভোর্স ছেলের কাছে বিয়ে শাদী করা দাও, কারণ আল্লাহ আমি এত কষ্ট সহ্য না, আমি কাজ করে খাই মিশিং এর, এটা আমার অনেক দুঃখ মনে।
আল্লাহ কি কইছে?
আল্লাহ খুব কবুল করে আমার ছেলে বিয়ে।
এইবার গড গিফটেড, আমি কিন্তু একটা সুন্দর একটা আল্লাহর তরফে এবার একটা উপহার পাইছি সেই মাপের। সত্যি
আল্লাহ তো দিলে তো পাবোই ইনশাআল্লাহ।
আল্লাহ যখন দেয় না অনেক বেশি করে দেয়, যেমন তোমার দেশে।
একটা কথা বলি, আল্লাহ যখন দেয় সব দিক দিয়ে দেয়, যখন না দেয় কোনো দিক দিয়ে দেয় না, এটা বাস্তব।
হুম, সেটাই। আচ্ছা, ঠোঁটে কিনেছ?
কি ঠোঁটে মিডিল
ঠোঁটে কিনেছে? হ্যাঁ, মেরেল। গলার চেন এটা কত আনা?
গলার চেন চল্লিশ ষাট টাকার।
ষাট টাকা। যাক ভালো। আচ্ছা, কোন এলাকার ছেলের বিয়ে করবে?
কোন এলাকার, কোন এলাকার যে এলাকারই হোক, আমার মনের দুঃখ কষ্ট বুঝে, যে আমার মনকে মনের ব্যথা বুঝে বলবে যে না মারিয়া তোমাকে ভালোবাসবো, মারিয়া তোমার সাথে যোগাযোগ রাখবো, মারিয়া তোমার সাথে যোগাযোগ রাখবো, মারিয়া তোমাকে ভালোবাসবো, এমনই আমি একটা ছেলে চাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
আজীবন তাকে বুকে টেনে আমি রাখবো, যে আমার জন্য হেঁটে পানিক নামবে তার জন্য আমি গলা পানিক নামবো।
তখন শেষে যে সাপ টাপ কামড় দিলে কি হবে? জায়গায় যখন যাবে রে।
সাপটা কামড়ে দেখ, তাও তার জন্য নেমে তো দেখাবো যে আমি নেমে দেখাইছি।
আচ্ছা, আমি তোমার জন্য হাঁটু পানিতে নামবো, চলো তুমি আমার জন্য ওই গাঙের ভিতর নামাই।
না আপনার জন্য এটা আমি টেনে নিব কেন?
আমি কি খারাপ?
না আপনার কথা আলাদা।
তোমার কি চাই কও, তুমি কি চাও?
আমি চাই যে আমি একটা ডিভোর্স ছেলের সাথে বিয়ে শাদী করতে, যে ছেলে না না ভাই আপনার কথা বলবো কেন, আপনি আপনার কথা বলছি না, আমি বলছি একটা ভাইয়ের কথা যে না, হাজার হাজার মানুষ ফোন দিলে, হাজার হাজার মানুষ কথা বললে তো সবাইকে মনের মানুষ বানানো যায় না।
আমার জন্য ডিভোর্স, আমার বউ নাই, আমার ডিভোর্স নাই, এই হলো পার্থক্য। তাহলে
আল্লাহ যাকে মনের মনের মানুষ বানায় তাকে একজনকেই বানায়, বুঝছেন? আর যারা মনে করেন খারাপ দেখা যাচ্ছে ভালো না, তারা তো মনে করে বারো দিক নজর। আমি আল্লাহর রহমতে বারো দিক চাই না, আমি চাই একদিকই আল্লাহর রহমতে আজীবন তার কাছে থাকতে।
তোমার মতো বউ যে পাবে সে আদরই করবে, ভালোই বাসবে। ঠিক আছে? কামড়াইছে কিনা?
হুম, কামড়াইবো কেটা?
কামড়াইছে কিনা? যে কামড়ানো কামড়াইছে, এই যে মশা, এই যে
মশাই কামড়াইছে, মশাই তো কামড়াইবো।
এই একটা প্রাণী যার যে কোনো জায়গায় কামড় দিতে কারো অনুমতি নিতে হয় না। জামাইও যদি কোনো মেয়ে এটা ইয়ে করতে চায়, দিতে চায়, ঠিক আছে, তারপরে জামাইয়ের পারমিশন নিতে হবে ওর কাছ থেকে। আমার মশা হইতে পারলে আমি এগুলোর আগে কামড়াতাম।
তো মশা মশার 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 কামড় পৃথিবীর সবাই খায়, কেন খায়?
যাক, কি খাওয়া দাওয়া হয়েছে?
এই সকালে খাওয়া দাওয়া হয়েছে, দুপুরে এখনো হয়নি।
দুপুরে হয় নাই? যাক ভালো। Zero one double nine four three two seven three zero nine, zero one double nine four three two seven three zero nine, শূন্য এক নয় নয় চার তিন দুই সাত তিন শূন্য নয়, এটাই তো নাম্বার।
এটাই আমার number. হুম
সবসময় পাওয়া যায় নাম্বারে কল দিলে, যখন ফোন দিবে তখনই।
হুম হ্যাঁ, পাওয়া যাবে অবশ্যই, পাওয়া যাবে অবশ্যই।
একটু জোরে কথা বলো, খানাই আজ
হ্যাঁ, কেন না খাইলে কি মানুষের কণ্ঠ?
তো জোরে হয় না। এই যখন যদি মরা মানুষ থাকে, এটা বিদেশি ছেলেরা যখন বিয়ে করে দেশে আসে বোর কাছে, মনে করো যে দিন কিছু আর বললাম না, থাক, রোজা রমজানের দিন আমরা বিদায় নেওয়া, দর্শকদের কিছু বলো।
হ্যাঁ, দর্শকদের বলছি যে দর্শক ভাইরা কেউ আমার কমেন্টে খারাপ কিছু লিখবেন না।
অবশ্যই লাগবেন না, কারণ আমরা বিনোদনের জন্যই কথাগুলো বলি।
হ্যাঁ, আমি এটা বলছি দর্শকদের কাছে যে ভাইরা যেখান থেকে বলছেন, প্রবাসী ভাই হোক আর যেখানেরই হোক, কেউ আমার কমেন্টে খারাপ কিছু লিখবেন না। দয়া করে সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবার জন্য দোয়া করবেন।